فيك آية الله تعالى الله تعالى هو يوم الدين قال تعالى وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا ওয়াল আম্ব্রুয়া উমা ইজিল্লিল্লাহ আল্লাহ তাআলা বলেন পরকাল দিবস হলো প্রতিদান দিবস আল্লাহ তাআলা এরশাদ করেন আর আপনার কি জানা আছে যে প্রতিফল দিবস কি পুনরায় তিনি আবার বললেন আপনার কি জানা আছে সেই প্রতিফল দিবস কিরূ পুনরায় আবার বললেন যেই দিন কোনো ব্যক্তির পক্ষ কোনো ব্যক্তির উপকার কিছুমাত্র অধিকার চলবে না আর সেই দিন সমস্ত নির্দেশ একমাত্র আল্লাহরই হইবে ওই দিন কেউ কারো উপকারে আসবে না والأمن يومئذ لله الله تعالى أنه الله تعالى والوزن يومئذ الحق فمن سقرت موازين أولئك هم المفلحون ومن خفت موازينه

এই যে দুইটি আয়াত সুরাতুল জিলজাল এর মধ্যে আল্লাহ তালা বলেন এই দুইটি আয়াত যদি আপনি বাংলা তরজমা করেন সরাসরি তরজমা করলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তালা কি বলেছেন এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন ছোট থেকে ছোট একটি গুণা বান্দা করলে আমি আল্লাহ রব্বুল আলমিন দেখাবো ছোট থেকে ছোট্ট একটি গুনাহ যদি আমি আপনি করি আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাও

আল্লাহ তা আল্লাহ সুবাহ্ আল হাবদুলিল্লাহ আল্লাহ আর বলার কারণে যে ন্যায় আমাদের আমলদ্বারা লিখেছে সেই দিন আমরা আফসেস করবো আর বলতে থাকবো আল্লাহ তা আল্লাহ কি কিতাব দিয়েছে আল্লাহ তা যার মধ্যে ছোটো থেকে ছোটো একটি গুনামাল্লাহ সারে নাই আবার ছোটো থেকে ছোটো একটি গুনা অতিরিক্ত লেখে নাই যা লেকসে সব আমরা করেছি ছোট্ট একটি ন্যায় কমল করেছি তাও লিখেছে ছোট্ট একটি গুণা করেছে তাহলে গেছে আহা যদি সেই দিন আমরা আরো বেশি নেকামল করতাম আর আল্লাহ তালাকে বলবে আল্লাহ তুমি আমাকে আবার দুনিয়াতে প্রেরণ করো দুনিয়াতে কাটাও কিন্তু আল্লাহ তাআলা আর কাটাবে না দুনিয়াতে হাজার বার যদি ওই সময় চেষ্টা করে আসার জন্য আসতে পারবো না আমাদের জীবনকে আল্লাহ তালা একবার দান করেছে একটা চান্স একটা জীবন সেই জীবনে আমাদের কাজে লাগাইতে হবে সুরতুল মুলকের মধ্যে আল্লাহ তালা বলেন দুই নাম্বার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তারা বলেন আল্লাহ দি কলাকল মওতা বল হায়াটা ল ইয়া বেলু হকুম আই আমি মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ দি কলাকল মাওতা মানুষকে মাও দিয়েছি আল্লাহ আমি মানুষকে মাও দিয়েছি এবং হায়াত দিয়েছি মৃত্যু দিয়েছি বলে কেন দিয়েছি আহসানু আমালা আল্লাহ তালা বলেন নাই এখানে আকসার ও আমালা বলেন নাই বেশি আমল করার জন্য বলেন নাই আল্লাহ তালা পাঠাইছে দুনিয়াতে আমাদেরকে পরীক্ষা করার জন্য কে ভালো আমল করে আবার কে নে কে মন্দ আমল করে যারা নাকি ভালো আমল করে যাবে আল্লাহ তালার দরবারে যারা নাকি ভালো কাজ করে যেতে পারবে আল্লাহ তালাশি জান্নাত ওই বান্দার জন্য আজান হইবে সাজানোর পর আবারও লাইভে আসবে ইনশাল্লাহ সবাই ওয়াইকিংয়ে থাকেন লাইক কমেন্ট করেন আপনারা কি কোথা থেকে যুক্ত আছেন Hors اللهم رب العزيز الدعوه التامه اتي محمد الوسيله والفضيله وبعث ورحمتك انك لا تفلح الميعاد আল্লাহ তালা অন্য একটি আয়তে আল্লাহ তালা বলেন ফাইদা নুফিসুর ফালা আনসাবা বাইনা হুম মেউমা ইউওয়ালা এতাসা আলু আল্লাহ তালা বলেন অতপর সেই দিন সিংগাই ফুক দেওয়া হবে অতপর যেদিন সিংগাই ফুক কাক দেওয়া হবে অর্থাৎ যেদিন ফু সিংগাই ফু দেওয়া হবে সেই দিন তাদের মধ্যকার পারস্পারিক আত্মীয়তা থাকবে না এবং কেউ কাউকে জিজ্ঞাসাবাদও করবে না যেদিন ফুল দিবে সেই দিন কেউ কাউকে জিজ্ঞাসা করবে না এবং কেউ কারো কেউ কারো সাথে আত্মীয়তা থাকবে না তোর পরামলা তালা বলেন যাদের পাল্লা ভারী হবে এমন সব লোক সফল কাম হবে আর যাদের পাল্লা হালকা হবে তারা সেই সকল লোক হবে যারা নিজেদের ক্ষতি নিজেরাই করেছে এবং অনন্ত খাল দু চোখে থাকবে অগ্নি তাদের মুখমণ্ডল জলসেয়ে যেবে এবং এতে তাদের মুখাকৃতি

হসল আয়সা সিদ্দিকার দি আল্লাহ আনহা তিনি বলেন আমি রাসুল সাল্লা আলী আসাল্লামকে বলতে শুনেছি কেয়া দিন মানুষকে নগ্ন পদে নগ্ন দেহ খতনাবিহীন অবস্থায় সমবেদ করা হবে তখন আমি বললাম ইয়া রাসুল্লাহ নারী পুরুষ সকলে কি একজন আরেকজনকে দেখতে পাবে তিনি বললেন হে আয়সা রাসুল সাল্লা আলিয়া সাল্লাম স্ত্রীকে বললেন হে আয়সা সেই সময় এত ভয়ঙ্কর হবে যে কেউ কারো প্রতি দৃষ্টিপাত দেওয়ার মতো অবকাশ পাবে না এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম এই আমার বুঝতে পারলাম গুরুত্ব সহকারে সেটা হলো হাসরের ময়দান এমন ভয়ানক অবস্থা হবে যে কেউ কারো দিকে তাকাবে না কেউ কারো খরচ দেবে না الله. أكتب هنا حديث عن ابن مسعود رضي الله تعالى <applause> عنه عن النبي صلى الله عليه وسلم قال: "لا تزول قدم بني آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبناه وعن ماله في وعن ماله من أين من أين من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل فيما علمه হজর ই মাসুদ রুদ্ তিনি বর্ণনা করেন তিনি বলেন কেয়ামতে তিন আদম সন্তানকে পদয় একটু নড়াতে পারবে না যে পর্যটনা তার নিকট হতে পাঁচটি জিজ্ঞাসাবাদ করা হবে পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা পা যতক্ষণ পর্যন্ত করা হবে করা হবে ততক্ষণ পর্যন্ত কেউ এক পা নড়াতে পারবে না আসরের ময়দানে সেই পাঁচটি হলো কি এক সম্পর্কে তা কি কাজে নষ্ট করেছে আল্লাহ তারা যে জীবন দিয়েছে সে জীবন কি কাজে ব্যয় করেছে কি কাজে নষ্ট করেছে সে প্রশ্নটা আল্লাহ জিজ্ঞাসা করবে

সে তা কোথায় থেকে অর্জন করেছে আর চার নম্বর হলো সেই সম্পদ কোথায় ব্যয় করেছে আর পাঁচ নম্বর হলো যে অ্যালেন শিখেছিল তা অনুযায়ী কে আমল করেছ কত ভয়ানক একটি হাদিস আল্লাহ আমাকে আমল করার তফিক দান করে আমি